আমরা তো নতুন বাংলাদেশ গড়ার প্রত্যয় নিয়ে সামনের দিকে এগুচ্ছি সবাই আমরা চাই দেশ গড়ার যে প্রত্যয় আমরা নিয়েছি আমরা ঐক্যবদ্ধভাবে সেই কাজটা করব। শুধু নির্বাচনের আগে নয় নির্বাচনের পরেও বাংলাদেশ গড়ার যে প্রত্যয় নিয়ে আমরা সবাই ঐক্যমত হয়েছি সেটা আমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যাব না জুলাই সনদ নিয়ে তো অলরেডি আলোচনা চলছে দেশে এবং এই ব্যাপারে আমাদের মধ্যে অলরেডি সিদ্ধান্ত আছে যে ঐক্যমতের ভিত্তিতে জুলাই সনত হবে এবং সংস্কারের ব্যাপারও একই উত্তর আমাকে দিতে হয় যে ঐক্যমতের পরিপ্রেক্ষিতে আমরা সংস্কার এবং জুলাই সনদ দুটাই করব সকলের ঐক্যমতের পরিপ্রেক্ষিতে সেটা সিদ্ধান্ত নেওয়া হবে এবং এটা আমি নিশ্চিত এটা খুব কম সময়ের মধ্যে আমরা সেই সিদ্ধান্ত নিতে পারব হ্যাঁ ঐক্য ঐক্যমত যেখানে হবে স্বাভাবিকভাবে ঐক্যমতের পরিপ্রেক্ষিতে যে সিদ্ধান্ত হবে স্বাক্ষরিত তো হবেই না হওয়ার কোনো কারণ তো নেই এর কোনো সমস্যাই নাই আমরা কোনো সমস্যা দেখছি না কেউ দেখলে পারে এটা ভুল দেখছেন নির্বাচনের সম্পর্কে আজকে যৌথ বিবৃতিতে আমরা বলে দিয়েছি দুপক্ষই এবং নির্বাচন কমিশন আমরা আশা করব শীঘ্রই একটা তারিখ ঘোষণা করবে এখানে না বোঝার কোনো কারণ নাই বিষয়টা হচ্ছে সংস্কার চিফ এডভাইস সাহেব তারেক রহমান সাহেব আমরা সবাই একই কথা বলছি যে বিষয়গুলো তো ঐক্যমত হবে সেগুলোতে সংস্কার হবে তাই না তো সংস্কারের বিষয় তো একটা চলমান প্রক্রিয়া এমন না যে সব সংস্কার এখন শেষ হয়ে যাবে এটা নির্বাচনের আগেও কিছু সংস্কার হবে যেখানে ঐক্যমত হবে আর নির্বাচনের পরেও সংস্কার অব্যাহত থাকবে কারণ আপনার যেই দেশ গড়ার প্রত্যয় নিয়েছি সংস্কারের প্রয়োজনীয়তা সবাই অনুভব করছে এখানে সুতরাং আগে পরে সংস্কার চলতে থাকবে এই ব্যাপারে আলোচনার কোনো প্রয়োজন প্রয়োজনীয়তা আছে বলে আমরা মনে করি না তার একটু আমার সাহেব যখনই ইচ্ছা উনি দেশে ফিরে যেতে পারবেন সিদ্ধান্ত যৌথ বিবৃতিতে এর উত্তর দেওয়া আছে সংস্কার এবং বিচার পর্যাপ্ত অগ্রগতি এবং আমরা কনফিডেন্ট যে এই অগ্রগতি আমরা নির্বাচন আগেই দেখতে পাবো সম্পন্ন করা যায় প্রত্যেকটি দলের নিজস্ব মতামত আছে তবে আমরা সকলের সকলকে নিয়েই নির্বাচনটা করতে চাচ্ছি যৌথ ঘোষণায় এই বিষয়টি সুস্পর্শেই বলা আছে আপনারা শুনেছেন যদি সকল কাজ সময় মতো আমরা করতে পারি এবং বিচার ও সংস্কার সংস্কারের ব্যাপারে পর্যাপ্ত অগ্রগতি হয় তাহলে নিশ্চয়ই সেটা করা যেতে পারে এখানে আমি একটু অ্যাড করি যে ইয়ের সাথে যে মিটিংটা প্রথমে আমাদের দুই দুই সাইডের ডেলিগেশনের সাথে হয়েছে এবং পরবর্তীতে ওয়ান টু ওয়ান আমরা দুজনে দীর্ঘ সময় আলোচনা করেছেন নিশ্চয়ই সন্তুষ্ট নিশ্চয়ই সন্তুষ্ট শুধু আমরা তো বলছি নির্বাচনের আগে নয় নির্বাচনের পরও দেশে সবাই একসাথে কাজ করতে হোক বাংলাদেশ করতে হবে আর সন্তুষ্ট না হলে তো যৌথ ঘোষণা আসার কথা নাই না এটা তো এটা তো নির্বাচন নির্বাচন পরবর্তী সিদ্ধান্ত যারা নির্বাচিত হবে তাদের সিদ্ধান্ত সুতরাং এখানে তো আলোচনা হওয়ার কিছু নাই